ভারতের উজান থেকে নেমে আসা পানি ও টানা বৃষ্টির কারণে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা দেখছে Bangladesh. ঘর ছাড়া হয়েছে ১২টি জেলার কয়েক লাখ মানুষ। এর মধ্যে আরও একটি দুঃসংবাদ পেল Bangladesh. এবার ফারাক্কা বাঁধের ১০৯টি দরজা খুলে দিয়েছে ভারত। সোমবার বিকেলে এই বাঁধ খোলা হয়েছে বলে খবর পাওয়া গেছে। জানা যায়, প্রাথমিক পর্যায়ে ১১ লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। কর্তৃপক্ষের দাবি, পানি না ছাড়লে বাঁধের মারাত্মক ক্ষতি হতো। এ কারণে বাধ্য হয়েই বাঁধের মুখ খুলে দিয়েছে তারা। এদিকে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার খবরে Bangladesh এর মানুষের মাঝেও আতঙ্ক দেখা দিয়েছে। ভারতের এত বিশাল বাঁধ খুলে দেওয়ার পর দেশের চলমান বন্যা পরিস্থিতি কি আরও ভয়াবহ রূপ নিবে, এ নিয়ে কি বলছে কর্তৃপক্ষ? জানা যায়, ফারাক্কা